কেমন আছেন সবাই? Canada info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। বসে আছি এডমন্টন শহরের ডাউনটাউনের ম্যাকওয়ান ইউনিভার্সিটির ক্যাম্পাসে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবলাম বৃষ্টিতে বসে না থেকে আপনাদের সাথে কথা বলি। আচ্ছা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কানাডার ভিসা অ্যাপ্লিকেশন। কানাডার ভিসা অ্যাপ্লিকেশনে আপনারা জানেন যে এখানে ইন্টারভিউ হয় না, মানে ফেস টু ফেস অ্যাম্বাসিতে ইন্টারভিউ হয় না। ডকুমেন্টেশনের উপর ডিপেন্ড করে আপনাকে সব রকম ভিসাই দেওয়া হয়, মানে সেটা ভিজিট ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক বা অন্য যে কোনো ভিসা হোক। আমরা যখন ভিসা অ্যাপ্লিকেশন করি, আমাদের দেশের ডকুমেন্টগুলা যেমন ট্যাক্সের ডকুমেন্ট, ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, অন্য অন্য অনেক ডকুমেন্ট পুরাটা অটোমেটেড সিস্টেমে না থাকার কারণে অনেক ক্ষেত্রেই আমাদের ডকুমেন্টেশনে কিছু ল্যাকিংস থাকে। মোস্ট অফ the পিপলের ক্ষেত্রে এটা হয়, কারো নামের বানানে ভুল থাকে, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টে প্রবলেম থাকে, ট্যাক্সেশন ডকুমেন্টে প্রবলেম থাকে। তো আমরা যেটা করি মাঝে মাঝে সেটা হচ্ছে যে মানে কি বলে, আমরা মূল ডকুমেন্টের এগেনস্টে সামঞ্জস্য না থাকার কারণে ভুল ডকুমেন্ট দিয়ে দেই। মানে ভুল ডকুমেন্ট মানে হচ্ছে গিয়ে একটা একটা মিস ইনফরমেশন দেই। এবং অনেক ক্ষেত্রে যারা স্টাডি পারমিটের ক্ষেত্রে এজেন্সি থেকে অ্যাপ্লিকেশন করেন, তো দেখা যায় যে অনেকেই সেই যে ডকুমেন্টগুলো আমাদের শর্টেজ থাকে সেই ডকুমেন্টের জন্য আসলে এজেন্সি বলে দেয় যে আমরা এইগুলো ম্যানেজ করে নিব। ম্যানেজ করে নিব মানে তারা আসলে এই জিনিসগুলো এডিট করে অন্যের ডকুমেন্ট আপনার বলে চালিয়ে মানে আপনার ফাইলের সাথে অ্যাড করে দিতে চায়। তো যদি এই কাজটা আপনারা করেন, অর্থাৎ কানাডা ভিসা অ্যাপ্লিকেশনে আপনারা যদি ভুল ইনফরমেশন বা ভুল তথ্য দেন এবং সেটা যদি আসলে এম্বাসি নোটিস করে, তাহলে আপনাদের কি কি মানে হইতে পারে, এর প্রতিক্রিয়া কি কি হইতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই। চলুন মূল ভিডিও শুরু। কানাডা ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার যদি আপনার ভুল ডকুমেন্ট বা ভুল তথ্য বা এডিট তথ্য বা এডিট ডকুমেন্ট যেটাই হোক যদি আপনি সাবমিট করেন এবং ভিসা অফিসার যদি সেইটা আপনাকে নোটিস করে, তাহলে আপনি যদি পার পেয়ে যান খুবই ভালো, পার পেয়ে গেলে তো পাইয়েই গেলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি যদি কোনো কারণে এইটা মানে ওরা নোটিস করে, তাহলে দুইটা জিনিস হইতে পারে। প্রথম কথা হচ্ছে আপনার ভিসাটা ক্যান্সেল করবে, মানে ভিসাটা রিজেক্ট করবে, এবং সেই ইনফরমেশনটা যদি খুবই গুরুত্বপূর্ণ হয়, ওরা যদি মনে করে যে এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং এইটা আপনি ওদের কাছ থেকে লুকাইছেন, তাহলে ওরা যেটা করতে পারে, ওরা আপনাকে ব্যান করতে পারে পাঁচ বছরের জন্য হোক, দশ বছরের জন্য, অর্থাৎ এর পরবর্তী বছর আপনি ভিসা অ্যাপ্লিকেশন করলেও ওরা আর আপনাকে ভিসা দেবে না, ওরা আপনাকে ব্যান করবে এই পাঁচ বছরের জন্য। এটা হচ্ছে গিয়ে একটা সমস্যা। আচ্ছা, দ্বিতীয় সমস্যা কি? দ্বিতীয় সমস্যাটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমার কাছে মনে হয়।
সেইটা হচ্ছে যে ফাইভ I অ্যালায়েন্সের পাঁচটা মেম্বার দেশ আছে। একটা হচ্ছে কানাডা, আমেরিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া। এই চারটা দেশ আসলে ভিসা ইনফরমেশন জনিত অর্থাৎ ইমিগ্রেশন জনিত যে তথ্যগুলো আছে সেই সব তথ্যগুলো একে অপরের সাথে শেয়ার করে। তো আপনি যদি কোনো কারণে এইখান থেকে ব্যান হন বা এইখান থেকে আপনার কোনো প্রবলেম হয়, ওরা কিন্তু এই তথ্যটা আপনি যখন অন্য কোনো দেশে অর্থাৎ কানাডা থেকে আপনি যদি ব্যান হন, আপনি কিন্তু এই তথ্যটা অটোমেটিকলি আমেরিকান এম্বাসি পেয়ে যাবে বা অন্য কোনো এই পাঁচটা দেশের সব কয়টা দেশ পেয়ে যাবে। সুতরাং আপনি এইখান থেকে যদি ব্যান হন তখন অন্য দেশগুলোতেও আপনি ভিসা অ্যাপ্লিকেশনে আপনি প্রবলেমের সম্মুখীন হবেন ফর শিওর। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি এক জায়গা দেখেন সামান্য একটা ভুলের জন্য আপনি এক জায়গা থেকে ব্যান হইতে পারেন এবং এই ব্যানটা আপনার শুধু যে কানাডার জন্য এফেক্টেড হবে শুধু তাই না, এটা অন্য অন্য আরও পাঁচটা দেশের জন্য এফেক্টেড হইতে পারে। তো এইটা হচ্ছে গিয়ে একটা জিনিস। আমরা ভিসা অ্যাপ্লিকেশনে আরেকটা যেটা ভুল করি, ভিসা অ্যাপ্লিকেশনের একটা কিছু নির্দিষ্ট ফর্ম থাকে, সেই ফর্মে আমাদেরকে কিছু তথ্য দিতে হয়। Let's say সেই তথ্যগুলোর মধ্যে থাকে আপনার এর আগে কোনো আপনি ভিসা রিফিউজ হয়েছে কিনা। এখন আমরা অনেক ক্ষেত্রে মনে করি যে আমি আমার এর আগে ধরেন আপনি আমেরিকায় ভিসা অ্যাপ্লিকেশন করছিলেন, আপনার আমেরিকায় হয়তো ভিসা রিফিউজড হয়েছে, শুধুমাত্র জাস্ট রিফিউজডই হয়েছে, কিন্তু আপনি মনে করতে পারেন যে আমি আমেরিকায় ভিসা রিফিউজড হয়েছে, এটা যদি আমি উল্লেখ করি তাহলে হয়তো আমার এইখানে ভিসা অ্যাপ্রুভালে কোনো প্রবলেম হইতে পারে। বিষয়টা আসলে একেবারেই সেরকম না। আপনি যে তথ্যই আছে সেই তথ্য যদি আপনি এখানে ভুল দেন, এরা অটোমেটিকলি এটা নোটিস করতে পারে, যেহেতু এরা ইনফরমেশন শেয়ার করে। আচ্ছা, আরেকটা এখন এর সলিউশনটা কি? আমাদের ক্ষেত্রে তো অনেক ক্ষেত্রেই মানে আসলে সব তথ্য ঠিকমতো থাকে না। এখন এরও দুইটা সলিউশন আমার কাছে মনে হয়। একটা সলিউশন হচ্ছে গিয়ে একটু সময় নেওয়া, আগে থেকে প্রিপেয়ার হওয়া, এই আমাদের যে শর্টেজ ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো প্রপারলি কারেক্ট করা, সেই কারেকশনের জন্য টাইম নেওয়া। এইটা হচ্ছে একটা উপায় যে আমি সময় নিয়ে প্রপার ডকুমেন্ট গুছায়া নিজে বুঝা সেই সঠিক ডকুমেন্ট সাবমিট করলাম। দ্বিতীয় সলিউশন যেটা হইতে পারে সেটা হচ্ছে যে একেবারেই যদি সঠিক ডকুমেন্ট সাবমিট করা পসিবল না হয়, সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন যে আপনার যে ভুল তথ্য, ধরেন আপনার একটা নামের বানানে ভুল আছে অথবা একটা কোনো জায়গায় আপনার ডকুমেন্ট ল্যাকিং আছে, তার এগেনস্টে একটা এক্সপ্লানেশন লেটার সাবমিট করা যে এই তো ভুলটা আসলে কেন, এইটা আসলে আপনার কেন শর্টেজ হয়েছে, এবং সেইটার নোটারি করায় নেওয়া। তো এইটা যদি করেন তাহলেও হচ্ছে গিয়া যে ওরা আপনাকে অ্যাটলিস্ট অনেস্ট ভাববে যে তার এই ডকুমেন্টটায় সমস্যা আছে এবং সে সেইটার এক্সপ্লানেশন দিয়েছে। কিন্তু আপনি যদি সেই ভুল ডকুমেন্টটা সাবমিট করেন সেইটার জন্য কি বলে পার পেয়ে আপনি যাইতে পারেন, কিন্তু পার পাওয়ার আসলে পসিবিলিটিস খুব কম। যদি আপনি ধরা খান, সেই ধরাটা আসলে বড় রকমের প্রবলেম হইতে পারে। এবং আপনি যদি একবার ব্যান হন, আসলে ধরেন আপনি পাঁচ বছরের জন্য ব্যান হইলেন, তো পাঁচ বছর পরে আপনি চাইলেও যে আসলে মানে আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স দেখা অনুযায়ী যে আসলে যারা পাঁচ বছরের জন্য ব্যান হয়, একবার ব্যান হয়ে গেলে তারা পরবর্তীতে আর ওরা এই এই ব্যানের টাইমটা উঠে গেলেও, কারণ এই রেকর্ডটা তো থেকে যায়, ওরা পরবর্তীতে আর ভিসা দিতে চায় না। এবং সবচেয়ে বড় সমস্যা যেটা বললাম যে আপনি এইখানের ভিসা পাবেন না, আপনি অন্য জায়গায় অ্যাপ্লাই করবেন। এই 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 পাঁচটা দেশের যেহেতু ইমিগ্রেশন তথ্য এরা একে অপরের সাথে শেয়ার করে, সুতরাং অন্য জায়গাতেও ভিসা পাওয়াটা মানে খুবই কঠিন বলা যায়। তাই কানাডাতে ভিসা অ্যাপ্লিকেশনের সময় ঠিক তথ্য, এডিট ছাড়া তথ্য, এডিট ছাড়া ডকুমেন্ট, এইগুলা কি বলে এইগুলার দিকে খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখা দরকার। কোনো এজেন্সি যদি বলে যে ধরেন আপনার একটা ট্যাক্স ডকুমেন্টে প্রবলেম আছে, তারা যদি বলে যে আমি এটা করে দিব বা আমি এটা করে দিব, তার মানে হচ্ছে গিয়ে সে এইখানে ঘাবলা আছে। তো নিজের ডকুমেন্ট নিজে কি বলে প্রিপেয়ার করে, প্রস্তুত করে, নিজে এফোর্ট দিয়ে সেইটা সাবমিট যদি আপনি করেন বা সেইটা যদি আপনার প্রতিনিধিকে দেন, সেইটা সবচেয়ে ভালো হয়। কারণ একবার যদি আপনি ব্যান হন বা একবার রিফিউজাল যদি হন, এজেন্সির তো কিছুই যাবে আসবে না। পাঁচ বছরের জন্য ব্যান হইলে পাঁচ বছর সাফার করবেন আপনি, আপনার ফ্যামিলি বা আপনার স্বপ্নটা একটু বিলম্বিত হবে বা অধরা থেকে যাবে। কানাডার ট্যাক্স ডকুমেন্টে মানে কানাডার ডকুমেন্ট প্রসেসের ক্ষেত্রে ভিসা ডকুমেন্টের আমি বুঝাইতে পারছি কিনা জানি না যে কানাডার ভিসা অ্যাপ্লিকেশনে ডকুমেন্ট প্রসেসের ক্ষেত্রে ডকুমেন্টগুলা আর তথ্য সঠিক এবং কি বলে জাস্টিফাই হওয়াটা কতটা জরুরি। প্রত্যেকটা ডকুমেন্ট যখন দিবেন সেই ডকুমেন্টগুলো যেন আপনার প্ল্যান, আপনার লজিক সেইগুলার সাথে ম্যাচ করে, সেইটা দেখে অবশ্যই ডকুমেন্টগুলো সাবমিট করবেন। তো আশা করি যে ইনফরমেশনটা দিতে চাইছি বা যে এটার গুরুত্বটা আসলে কতটুকু সেইটা বুঝাইতে চাইছি, সেইটা বুঝতে পারছেন। আমার চ্যানেলে কানাডার স্টাডি পারমিট বা কানাডার লাইফস্টাইল নিয়ে অনেক ভিডিও আছে। আমার আমি চেষ্টা করি যে আমি আমি নিজে যে এক্সপিরিয়েন্সগুলোর মাঝখান থেকে গেছি বা যাচ্ছি সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেন আপনারা যারা আসবেন বা আসতে চান তারা এটা নিয়ে একটা প্রাইমারি আইডিয়া নিতে পারেন। অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি কি বলে নেগেটিভ বা কি বলে ডিসকারেজমূলক ভিডিও মাঝে মাঝে কেন বানান? আসলে ডিসকারেজমূলক ভিডিও আমার চ্যানেলে যেমন ইন্সপায়ারিং ভিডিও আছে, কানাডা খুবই ভালো একটা জায়গা, খুবই কি বলে নিয়মতান্ত্রিক একটা জায়গা, কিন্তু নিউ কামারদের স্ট্রাগেলগুলোও তুলে ধরা উচিত যেন আপনারা প্রিপারেশন করা প্রিপারেশন নিতে পারেন। আপনারা যদি এখানে এসে একবার সেটেল হয়ে যাইতে পারেন, এটা one of the best place in the world. So সেইটাও একই সাথে যেমন বলি নিউ কামারদের যে স্ট্রাগেলের মাঝখান থেকে যাইতে হবে, সেইটাও বলি যেন আপনারা প্রিপেয়ার থাকেন। তো আজ আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান সেই জিনিসগুলো জানাইতে পারেন, আমি সেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অবশ্যই অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, চ্যানেলের ভিডিওগুলো যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত।